Hello everyone, Lucky sweet ভিডিওতে সবাইকে welcome জানাই। এই যে লাকি, লাকি আজকে কিনেছে নতুন কি?
পেন্সিল।
হ্যাঁ, এটা দিয়ে কি করবে লাকি?
পেন্সিল লিখব।
পেন্সিল দিয়ে লিখবে।
হুম।
আজকে তোমাদের সাথে শেয়ার করব লাকি কি কি লিখতে শিখেছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কি করবে?
কাগজ।
কমেন্ট না, লাইক করবে, comment করবে আর subscribe করবে আমাদের নতুন যারা আছো চ্যানেলটা।
I I B
এই দেখো কি লিখছে, দেখো তো মাথাটা তোলো, দেখো লাকি এখন এবিসিডি লিখতে শিখে গেছে,
C D
দেখতে পাচ্ছ?
E
খাতাটা একটু ঘুরিয়ে নাও তো, এদিকে ঘুরিয়ে নাও, এদিকে এদিকে তো দেখা যাচ্ছে না, দাঁড়াও দাঁড়াও, তুমি একটু ঠিক করে বসো, এদিকটা সরে আসো। এই দেখো লাকি লিখেছে।
F G H
মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় তাই না? এই সবে মনে হলো যে nursing home থেকে ওকে নিয়ে এসেছি, আর এখন দেখো এখন ও নিজে নিজে এখন লিখতেও শিখে গেছে।
I J K L M
তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি লাকির পড়াশোনা। লাকি দেখো এরকম নিজে নিজেই লেখে, এখনও হয়তো লাইনটা এখনও আন্দাজ হয়নি ঠিকঠাক, কিন্তু ও তাও লেখে, নিজের থেকে মুখে বলে বলে লেখে।
N O P
লিখছে ও, কিউ অবধি হয়ে গেল, তারপরে কি পড়ে নাও।
A B C D E F G H I J K L M
M কোথায়? এমটা দেখো কোথায় লিখেছো, এম M লেখো, এম কোথায়?
N
এই তো এম লিখেছো, এই তো এটা কে?
কিটা এটা কি? K L M N O P Q
তারপর লেখো কিউ।
R
ও এরকম ভুলে গেলেই এরপরে কি হবে, ভুলে গেলেই আবার প্রথম থেকে পড়ে নেয়।
S
এটা ওকে শিখিয়েছি যাতে ও মনে রাখতে পারে, নিজে নিজে যাতে কোথাও স্কুলে যখন পরীক্ষা নেবে বা স্কুলে যখন লিখবে তখন যাতে ও এইভাবে পড়ে লিখতে পারে।
T U V
ওই জন্যই ওকে বলেছি যখনই মনে পড়বে না তখন তুমি প্রথম থেকে আবার পড়বে, পড়ে লিখবে।
U U.
এই দেখো পুরো জেড অবধি লিখে নিয়েছে নিজে নিজে পড়েই। এখনও ভালো সুন্দর লিখতে শেখেনি, তবে যতটা ও পারে ততটাই লিখেছে। আস্তে আস্তে হবে। এবার ও ওয়ান টু লিখবে। এবার ও ওয়ান টু লিখবে।
One, two, three, four,
দেখো সুন্দর করে ওয়ান টু লেখো। এইভাবেই ও পড়ে পড়ে লেখে। এখনও sixty অবধি লিখতে শিখেছে।
five,
তার মাঝে মাঝে একটু ভুলে যায়, একটু ভুল করে, একটু বলে দিতে হয়।
six, seven, eight,
আস্তে আস্তেই হবে।
nine, one zero ten, one eleven, one two twelve, one three thirteen, one four fourteen,
সুন্দর করে লেখো, আস্তে আস্তে লেখো,
one five fifteen. বাবা দেবে না দেবে না, অন্য পাতায় লিখি।
ঠিক করে লেখো, মুছে। এখানে ফিফটিনের জায়গায় ফোরটিন লিখে দিয়েছে ডবল করে, ওই জন্য নিজেই মুছে আবার নিজেই লিখছে। না হয়ে গেছে, ছেড়ে দাও। ফাইভ লেখো, one five.
One five fifteen, one six sixteen, one seven seventeen, one eight eighteen, one nine one nine nineteen, two zero twenty, two one twenty one, two two twenty two.
এই দেখো খেলতে খেল পড়তে পড়তে আবার খেলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। এইভাবেই বাচ্চারা পড়াশোনা করে, একটু লিখবে একটু খেলবে। তো লাকিও তাই করছে, দেখো। এই দেখো, দেখেছো কি আকাম করছে, দেখো।
কি করছো?
কি করছিস ওগুলো?
খেলছি।
না খেলতে নেই, পড়ার সময় খেলতে নেই, পড়ার সময় শুধু পড়ার দিকে মন দিতে হয়। নাও লেখো লেখো, four five four five four four অবধি লিখেছে, তারপর আবার ব্রেক। এই দেখো, নাও এবার লেখো লেখো, ফোর ফোর ফাইভ লেখো, রবারটা নষ্ট হয়ে যাবে। ফোর ফাইভ লেখো, ফোর ফাইভ লেখো,
তাহলে দাদা ওভারটা মুহূর্তেই হচ্ছে। Forty five,
সুন্দর করে লেখো, কিন্তু বাজে হচ্ছে হাতে লেখা,
four six forty six, four seven forty seven, four eight forty eight, four nine forty nine, five zero fifty, five one fifty one.
সুন্দর করে লেখো। এই দেখো লাকি লিখে নিয়েছে সিক্সটি অবধি, ও সিক্সটি অবধি এখন শিখেছে। আবার যখন শেখাবো পুরোটা তখন আবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর এই যে লিখেছে এবিসিডি, দাঁড়াও
আমার হাতে দাও, এই দেখো।
তোলো খাতাটা। এই যে লিখেছে এবিসিডি নিজে নিজে। এবার দুটো অ্যালফাবেট, তো লাকি লাকির নতুন পেন্সিল দিয়ে আজকে ভালোভাবে লিখে নিয়েছে, আমাকে বকতেও হয়নি। তো মাঝে মধ্যে বাচ্চাদেরকে চেষ্টা করবেন যে এরকম একটু পেন্সিল, রাবার বা ড্রয়িং খাতা, কালার পেন্সিল কিনে দেবেন, তাতে কি ওরা মনোযোগটা একটু দেবে পড়াশোনায়, একটু শান্তভাবে ভালোভাবে পড়ে নেবে তাড়াতাড়ি। আজকে যেমন লাকি পড়ে নিয়েছে। তো লাকির লেখাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আর করো আর করো।